Plane Geometry র ম্যাথ করতে গিয়ে তোমাদের কনসেপ্টে অনেক সময় অনেক ঝামেলা হয় যে একটা কোণ সেটা ঠিক কোনটা, একটা সরল কোণ কোনটা বা একটা সন্নিহিত কোণ কোনটা বা একটা সম্পূরক কোণই বা কোনটা। তো আমরা আজকে একটা ফিগারের মধ্যে বিভিন্ন কোণ দেখিয়ে দিব। চলো দেখে আসি যে AB, CE এবং DO এই তিনটা স্ট্রেট লাইন বা সরলরেখার ইন্টারসেকশন দিয়ে বা ছেদ দিয়ে যে কোণগুলো তৈরি হলো সেগুলো কি কি। প্রথমত আসবে সরল কোণ বা স্ট্রেট অ্যাঙ্গেল। একটি স্ট্রেট অ্যাঙ্গেল হচ্ছে এমন একটি অ্যাঙ্গেল যেটির ভ্যালু 180 ডিগ্রি বা দুই সমকোণ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে AOB এই পুরো অ্যাঙ্গেলটা, এটার ভ্যালু হচ্ছে 180 ডিগ্রি। আবার COE এই পুরোটা, এটার ভ্যালুও 180 ডিগ্রি। অর্থাৎ এই ফিগারের মধ্যে অ্যাঙ্গেল AOB বা অ্যাঙ্গেল COE এই দুটো straight angle. Secondly, adjacent angle বা সন্নিহিত কোণ কাকে বলে? যে কোনো একটি স্ট্রেট লাইনকে যদি আমি আরেকটা স্ট্রেট লাইন দিয়ে ইন্টারসেক্ট করি তাহলে পাশাপাশি দুটি কোণ তৈরি হয়। অর্থাৎ কোনো দুটি কোণের যদি একটা সাইড বা একটা সরলরেখা কমন থাকে তাহলে সেই দুটি কোণকে আমরা বলবো সন্নিহিত কোণ বা অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাঙ্গেল BOC এবং অ্যাঙ্গেল COD এই দুটি কোণের মধ্যে CO রেখাটি কমন, অর্থাৎ এই সাইডটি তাদের দুটির মধ্যে কমন। তাহলে এই দুটো কোণকে আমরা সন্নিহিত কোণ বলতে পারবো। এক্ষেত্রে এক্সাম্পল হিসেবে আমরা লিখে দিই যে BOC এবং COD adjacent angle, angle BOC and COD. Thirdly চলে আসি right অ্যাঙ্গেল বা সমকোণী। একটি সমকোণ হচ্ছে এমন একটি কোণ যেটির ভ্যালু কমপ্লিটলি 90 ডিগ্রি এবং কোনো ক্ষেত্রে এর কোনো ব্যত্যয় ঘটবে না। অর্থাৎ আমরা যদি যে কোনো একটি সরলরেখার উপরে একটি উলম্ব আঁকি বা ভার্টিক্যাল লাইন আঁকি বা পারপেন্ডিকুলার আঁকি তাহলে একটি সমকোণ তৈরি হয়। এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে DO লাইনটি ABর উপর একটি পারপেন্ডিকুলার বা লম্ব। তাহলে এখানে BOD এই অ্যাঙ্গেলটা এবং AOD এই অ্যাঙ্গেলটা দুটাই সমকোণ বা right অ্যাঙ্গেল। এক্সাম্পল হিসেবে লিখে রাখলাম AOD একটি right অ্যাঙ্গেল। ফোর্থলি, সূক্ষ্মকোণ কাকে বলে? সূক্ষ্মকোণ হচ্ছে এমন একটি কোণ যেটি 0 ডিগ্রির চেয়ে বড় কিন্তু সমকোণ বা right অ্যাঙ্গেলের চেয়ে ছোট। অর্থাৎ সেটি 0 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 90 ডিগ্রির চেয়ে ছোট, বিটুইন 0 অ্যান্ড 90 ডিগ্রি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ফিগারের মধ্যে BOD একটা সমকোণ আর BOC তার একটা পার্ট। তাহলে অবশ্যই BOC BOD চেয়ে ছোট, তার মানে কি BOC 90 ডিগ্রির চেয়ে ছোট। আবার BOC একটা 0 ডিগ্রি অ্যাঙ্গেলও না, তোমরা বুঝতেই পারছো যে এটা কোনো একটা সরলরেখা না। তাহলে BOC এই অ্যাঙ্গেলটা হচ্ছে একটা অ্যাকিউট অ্যাঙ্গেল বা সূক্ষ্মকোণ।
ফিফথলি, স্থূলকোণ বা অবটিউস অ্যাঙ্গেল কাকে বলে? স্থূলকোণ হচ্ছে এমন একটি কোণ যেটি একটি অ্যাকিউট, যেটি 90 ডিগ্রির চেয়ে বা সমকোণের চেয়ে বড়, কিন্তু স্ট্রেইট অ্যাঙ্গেল বা সরল কোণের চেয়ে ছোট, অর্থাৎ that is between 90 degree and 180 degree. এই ফিগারটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ AOB এটা একটা স্ট্রেইট অ্যাঙ্গেল অর্থাৎ সরল কোণ। আবার আমরা বলেছিলাম যে AOD এটা একটা right অ্যাঙ্গেল বা সমকোণ। তাহলে AOC এই অ্যাঙ্গেলটা AOD চেয়ে বড় কিন্তু AOB চেয়ে ছোট, তাহলে এটা কি হয়ে গেল? Between 90 degree and 180 degree. তাহলে AOC একটা অবটিউস অ্যাঙ্গেল। এরপর আসি চলো রিফ্লেক্স অ্যাঙ্গেল কাকে বলে। রিফ্লেক্স অ্যাঙ্গেলের ব্যবহার তোমরা Plane Geometry তে খুব কমই দেখবে, কিন্তু রিফ্লেক্স অ্যাঙ্গেল কি সেটা জেনে রাখা খুবই জরুরি। রিফ্লেক্স অ্যাঙ্গেল হচ্ছে এমন একটি কোণ যেটি 180 ডিগ্রির চেয়ে বা দুই সমকোণের চেয়ে বড়, বাট 360 ডিগ্রি বা চার সমকোণের চেয়ে ছোট, অর্থাৎ এটি between 180 degree and 360 degree. এই ফিগারটার মধ্যে কোনটা রিফ্লেক্স অ্যাঙ্গেল? তোমরা দেখতে পাচ্ছ যে AOC একটা অবটিউস অ্যাঙ্গেল, তার মানে 360 ডিগ্রি থেকে যদি আমরা AOC কে বাদ দেই, বাকি যা পাবো পুরোটা একটা রিফ্লেক্স অ্যাঙ্গেল হবে। তো এই পুরো জিনিসটা হচ্ছে একটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল। তার থেকে যদি আমরা এইটুকু পার্ট বাদ দিয়ে দেই, রয়ে যাচ্ছে হচ্ছে এই পুরো পার্টটুকু, অর্থাৎ অ্যাঙ্গেল AOC এর বাইরের পার্টটুকু হচ্ছে একটা রিফ্লেক্স অ্যাঙ্গেল। ছোট পার্টটা হচ্ছে অবটিউস অ্যাঙ্গেল আর এর বড় পার্টটা হচ্ছে রিফ্লেক্স অ্যাঙ্গেল। অর্থাৎ এটাকে ডিনোট করতে হবে রিফ্লেক্স অ্যাঙ্গেল AOC বলে। তুমি যদি শুধু অ্যাঙ্গেল AOC বলো তাহলে সেটাকে বোঝাবে স্থূলকোণটা, অর্থাৎ এই AOC অ্যাঙ্গেলটা। তখন কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক সময় ভুল হতে পারে। তাই সবসময় যখন তুমি রিফ্লেক্স অ্যাঙ্গেল বুঝাবে REF বা রিফ্লেক্স অ্যাঙ্গেল AOC লিখে দিবে। পূরক কোণ বা কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, দুটি অ্যাঙ্গেল যদি সমষ্টি হয় 90 ডিগ্রি তাহলে তাদেরকে একে অপরের কমপ্লিমেন্টারি বা পূরক কোণ বলা হয়। তো আমরা এখানে দেখছি যে BOD একটি সমকোণ বা 90 ডিগ্রি, তাহলে এর দুটি পার্ট BOC এবং COD এদের সমষ্টি কি হবে? অবভিয়াসলি 90 ডিগ্রি। তাহলে BOC এবং COD সমষ্টি যদি 90 ডিগ্রি হয়, এখানে আমরা বলতে পারি এই দুটো একটা আরেকটার কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বা পূরক কোণ। তাহলে BOC and COD. Supplementary angle কাকে বলে? সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল হচ্ছে এমন দুটি কোণ যাদের সাম বা সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে এখানে আমরা দেখে নিই যে AOB একটি স্ট্রেইট অ্যাঙ্গেল বা সরল কোণ, এর দুটি পার্ট আমরা ভাগ করতে চাই।
লম্বটা না নিয়ে আমরা যদি সিও নেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাঙ্গেল বা কোণ AOC এবং BOC এর সাম বা সমষ্টি দুই সমকোণের সমান হচ্ছে। তাহলে AOC এবং BOC এই দুটি কোণ একে অপরের সাপ্লিমেন্টারি বা সম্পূরক কোণ। আমরা এখানে এক্সাম্পলটা নিচে লিখে রাখি যাতে তোমরা দেখতে পাও, angle AOC and angle BOC একজন আরেকজনের সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বা সম্পূরক কোণ। বিপ্রতীপ কোণ হচ্ছে যখন যে কোনো দুটি সরল রেখা একটি আরেকটিকে ছেদ করবে, তখন তাদের অপোজিটে যে দুটো কোণ পাওয়া যায় সে দুটিকে বিপ্রতীপ কোণ বলে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এবি সরলরেখাটা আর ইসি সরলরেখাটা একে অপরকে ও বিন্দুতে ছেদ করেছে। এখানে দুটি এবং দুটি, টোটাল চারটি বিপ্রতীপ কোণ তৈরি হবে। সেগুলো কি কি? AOE এবং COB, এটা এবং এটা, এই দুটো কোণ একে অপরের বিপ্রতীপ বা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। আবার AOC এবং BOE এই দুটিও একে অপরের বিপ্রতীপ বা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। তাহলে আমরা এক্সাম্পলটা লিখে রাখি, angle AOE and angle BOC, এই দুটি হচ্ছে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। তাহলে আমরা আবার রিভিউ করি, একটা কোণের ডিসকাশনের মধ্যে এই 9 ধরনের কোণ আছে এবং যে কোনো একটি ফিগার থেকে আমরা সকল কোণকে এক্সপ্রেস করতে পারবো। ক্যারেক্টারিস্টিক্স এবং রুল ফলো করে যদি তুমি এক্সপ্রেস করো, কখনোই তোমার Plane Geometry তে কোণ নিয়ে কোনো ঝামেলা হবে না।